ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। 1900 খ্রিস্টাব্দের 26শে মে সান ফ্রান্সিসকোতে স্বামী_বিবেকানন্দ গীতা সম্পর্কিত একটি বক্তৃতা দিয়েছিলেন। এই অংশটি সেই বক্তৃতার সংক্ষিপ্ত অনুলিপি। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের গীতা_প্রসঙ্গ নামক গ্রন্থের তৃতীয় অধ্যায়, প্রথম ভাগ। গীতা বুঝিতে হইলে ইহার ঐতিহাসিক পটভূমি বোঝা প্রয়োজন। গীতা উপনিষদের ভাষ্য। উপনিষদ ভারতের প্রধান ধর্মগ্রন্থ। খ্রিস্টান জগতে নিউ টেস্টামেন্টের মতো ভারতে ইহার স্থান। উপনিষদের সংখ্যা 100-এরও অধিক। কোনটি ছোট এবং কোনটি বড় হইলেও প্রত্যেকটি স্বতন্ত্র গ্রন্থ। উপনিষদ কোনো ঋষি বা আচার্যের জীবন কাহিনী নয়, ইহার বিষয়বস্তু আত্মতত্ত্ব। উপনিষদের সূত্রসমূহ রাজাদের উদ্যোগে অনুষ্ঠিত বিদ্বৎ সভায় আলোচনার সংক্ষিপ্ত বিবরণ। উপনিষদ শব্দের একটি অর্থ আচার্যের নিকট উপবেশন। আপনাদের মধ্যে যাহারা উপনিষদ পাঠ করিয়াছেন তাহারাই জানেন ইহাদিগকে কেন সংক্ষিপ্ত সাংকেতিক বিবরণ বলা হয়। দীর্ঘ আলোচনা সমাপ্ত হইবার পর সাধারণত স্মরণ করিয়া এগুলি লিপিবদ্ধ করিয়া রাখা হইত। পূর্বাপর সম্বন্ধ বা পটভূমি নাই বলিলেই হয়। জ্ঞানগর্ভ বিষয়গুলি শুধু উল্লিখিত হইয়াছে। প্রাচীন সংস্কৃত ভাষার উৎপত্তি খ্রিস্টের 5000 বৎসর পূর্বে। উপনিষদগুলি ইহারও অন্তত 2000 বৎসর আগেকার। ঠিক কখন ইহাদের উৎপত্তি হইয়াছে কেহ বলিতে পারে না। উপনিষদের ভাবগুলি গীতায় গৃহীত হইয়াছে, কোন কোন ক্ষেত্রে হুবহু শব্দ পর্যন্ত। সেগুলি এমনইভাবে গ্রথিত যে সমগ্র উপনিষদের বিষয়বস্তুটি যেন সুসংবদ্ধ, সংক্ষিপ্ত ও ধারাবাহিকভাবে উপস্থাপিত করা হইয়াছে। হিন্দুদের মূল ধর্মগ্রন্থ বেদ। বেদ এত বিরাট যে যদি ইহার শ্লোকগুলি একত্র করা হয় তবে এই বক্তৃতা গৃহটিতে স্থান সংকুলান হইবে না। ইহা ছাড়া কিছু নষ্টও হইয়া গিয়াছে। বেদ বহু শাখায় বিভক্ত। এক একটি ঋষি সম্প্রদায় ছিলেন এক একটি শাখার ধারক ও বাহক। ঋষিগণ স্মৃতিশক্তির সাহায্যে শাখাগুলিকে বাঁচাইয়া রাখিয়াছেন। ভারতবর্ষে এখনও অনেকে আছেন যাহারা উচ্চারণের কিছুমাত্র ভুল না করিয়া বেদের অধ্যায়ের পর অধ্যায় আবৃত্তি করিতে পারেন। বেদের বৃহত্তর অংশ এখন আর পাওয়া যায় না, কিন্তু যে অংশ পাওয়া যায় তাহা লইয়াই একটি বৃহৎ গ্রন্থাগার হইতে পারে।
বেদের প্রাচীনতম অংশে ঋগ্বেদের মন্ত্রগুলি পাওয়া যায়। বৈদিক রচনাবলীর পারম্পর্য নির্ণয়ের জন্য আধুনিক গবেষকদের একটি ঝোঁক দেখা যায়, কিন্তু এ বিষয়ে গোঁড়া ও প্রাচীনপন্থীদের ধারণা অন্যরূপ। যেমন বাইবেল সম্বন্ধে প্রাচীন ধারণা আধুনিক গবেষকদের মত হইতে ভিন্ন। বেদকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়, একটি দার্শনিক অংশ উপনিষদ, অন্যটি কর্মকাণ্ড। কর্মকাণ্ড সম্বন্ধে এখন একটি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করা যাক। অনুষ্ঠান বিধি ও স্তব স্তুতি লইয়াই কর্মকাণ্ড। বিভিন্ন দেবতার উদ্দেশ্যে বিভিন্ন স্তব। কর্মকাণ্ডের মধ্যে যাগযজ্ঞের অনুষ্ঠান সম্পর্কিত বিধিসমূহ পাওয়া যায়। উহাদের কতকগুলি বিশদভাবে আলোচিত হইয়াছে। বহু হোতা ও পুরোহিতদের আবশ্যক। যাগযজ্ঞের বিশদ অনুষ্ঠানের জন্য হোতা, ঋত্বিক প্রভৃতির কার্য একটি বিশেষ বিজ্ঞানে পরিণত হয়। ক্রমশ এইসব স্তব ও যাগযজ্ঞকে কেন্দ্র করিয়া সর্বসাধারণের মধ্যে একটা শ্রদ্ধার ভাব গড়িয়া ওঠে। দেবতাগণ তখন অন্তরিত হন এবং যাগযজ্ঞই তাহাদের স্থান অধিকার করে। ভারতে ইহা একটি অদ্ভুত ক্রম পরিণতি। গোঁড়া হিন্দু মীমাংসক দেবতায় বিশ্বাসী নন, যাহারা গোঁড়া নন তাহারা দেবতায় বিশ্বাসী। নিষ্ঠাবান হিন্দুকে যদি জিজ্ঞাসা করা হয় বেদে উল্লিখিত দেবতাগণের তাৎপর্য কি, তাহা হইলে তিনি ইহার সদুত্তর দিতে পারিবেন না। পুরোহিতরা মন্ত্র উচ্চারণপূর্বক হোমাগ্নিতে আহুতি প্রদান করেন। গোঁড়া হিন্দুদিগকে ইহার তাৎপর্য জিজ্ঞাসা করিলে বলেন, শব্দের এমন একটি শক্তি আছে যাহা দ্বারা বিশেষ ফল উৎপন্ন হয়। এই পর্যন্ত প্রাকৃতিক ও অতি প্রাকৃতিক সমস্ত শক্তি উহার মধ্যে আছে। অতএব বেদ হইল শব্দরাশি, যাহার উচ্চারণ নির্ভুল হইলে আশ্চর্য ফল উৎপন্ন হইতে পারে। একটি শব্দেরও উচ্চারণ ভুল হইলে চলিবে না। প্রত্যেকটি শব্দ বিধিমতো উচ্চারিত হওয়া প্রয়োজন। এইরূপে অন্যান্য ধর্মে যাহাকে প্রার্থনা বলা হয় তাহা অন্তরিত হইল এবং বেদই দেবতারূপে পরিণত হইল। কাজেই দেখা যাইতেছে এ মতে বেদের শব্দরাশির উপর বিশেষ প্রাধান্য দেওয়া হইয়াছে। এইগুলি হইল শাশ্বত শব্দরাশি, যাহা হইতে সমগ্র জগৎ উৎপন্ন হইয়াছে। শব্দ ছাড়া কোনো চিন্তার অভিব্যক্তি হয় না। এই পৃথিবীতে যাহা কিছু আছে তাহা চিন্তারই অভিব্যক্তি, এবং চিন্তা ব্যক্ত হয় কেবলমাত্র শব্দের সাহায্যে। যে শব্দরাশি দ্বারা অব্যক্ত চিন্তা ব্যক্ত হয় তাহাই বেদ। অতএব বলা যায় প্রত্যেকটি বস্তুর বাহিরের যে অস্তিত্ব তাহা নির্ভর করে বেদের ওপর, কারণ শব্দ ছাড়া চিন্তার অভিব্যক্তি সম্ভব নয়।
যদি অশ্ব শব্দটি না থাকিত, তবে কেহই অশ্ব সম্বন্ধে চিন্তাও করিতে পারিত না। অতএব চিন্তা, শব্দ ও বস্তুর মধ্যে একটি ঘনিষ্ঠ সম্বন্ধ থাকা চাই। প্রকৃতপক্ষে এই শব্দগুলি কি? এগুলি বেদ। হিন্দুরা এই ভাষাকে মোটেই সংস্কৃত বলেন না, ইহা বৈদিক বা দেব ভাষা। সংস্কৃত তাহার একটি বিকৃত রূপ, অন্যান্য ভাষাগুলিও তাহাই। বৈদিক ভাষা হইতে প্রাচীনতর আর কোনো ভাষা নাই। আপনারা প্রশ্ন করিতে পারেন, বেদসমূহের রচয়িতাকে? এগুলি কাহারও দ্বারা লিখিত হয় নাই। শব্দরাশি বেদ। একটি শব্দই বেদ, যদি আমি ঠিকভাবে তাহা উচ্চারণ করিতে পারি। ঠিকভাবে উচ্চারিত হইলে তৎক্ষণাৎ উহা বাঞ্ছিত ফল প্রদান করিবে। এই বেদরাশি অনাদিকাল হইতে বিদ্যমান এবং এই শব্দরাশি হইতে সমগ্র জগৎ অভিব্যক্ত। কল্পান্তে এই সব শক্তির প্রকাশ সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইয়া প্রথমে কেবল শব্দে এবং পরে চিন্তায় লীন হইয়া যায়। পরবর্তী কল্পে চিন্তা প্রথমে শব্দরাশিতে ব্যক্ত হয় এবং পরে শব্দগুলি হইতে সমগ্র বিশ্বের সৃষ্টি হইয়া থাকে। এই জন্য যাহা বেদে নাই তাহার অস্তিত্ব অসম্ভব, তাহা ভ্রান্তিমাত্র। বেদের এই অপৌরুষেয়ত্ব প্রতিপাদনের জন্য বহু গ্রন্থ আছে। যদি আপনারা বলেন বেদ মানুষের দ্বারা রচিত, তাহা হইলে এই সব গ্রন্থের রচয়িতাদের নিকট আপনারা হাস্যাস্পদ হইবেন। মানুষের দ্বারা বেদ প্রথমে সৃষ্ট হইয়াছিল এ কথার উল্লেখ কোথাও পাওয়া যায় না। বুদ্ধদেবের কথা ধরা যাক। প্রবাদ আছে তিনি বুদ্ধত্ব লাভের পূর্বে বহুবার জন্মগ্রহণ করিয়াছিলেন এবং বেদ পাঠও করিয়াছিলেন। যদি খ্রিস্টান বলে আমার ধর্ম ঐতিহাসিক ধর্ম এবং সেই জন্য উহা সত্য আর তোমার ধর্ম মিথ্যা, মীমাংসক উত্তর দিবেন তোমার ধর্মের একটি ইতিহাস আছে এবং তুমি নিজেই স্বীকার করিতেছ কোনো মানুষ 1900 বৎসর পূর্বে ইহা আবিষ্কার করিয়াছে। যাহা সত্য তাহা অসীম ও সনাতন। ইহাই সত্যের একমাত্র লক্ষণ। সত্যের কখনো বিনাশ নাই, ইহা সর্বদা এক রূপ। তুমি স্বীকার করিতেছ তোমার ধর্ম কোনো না কোনো ব্যক্তির দ্বারা সৃষ্ট হইয়াছিল। বেদ কিন্তু সেরূপ নয়, কোনো অবতার বা মহাপুরুষ দ্বারা উহা সৃষ্ট নয়। বেদ অনন্ত শব্দরাশি। স্বভাবত যে শব্দগুলি শাশ্বত ও সনাতন, সেগুলি হইতে এই বিশ্বের সৃষ্টি এবং সেগুলিতেই ইহার লয় হইতেছে। তত্ত্বের দিক দিয়া ইহা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। সৃষ্টির আদিতে শব্দের তরঙ্গ, জীব সৃষ্টির আদিতে জীবাণুর মতো শব্দ তরঙ্গেরও আদি তরঙ্গ আছে। শব্দ ছাড়া কোনো চিন্তা সম্ভব নয়।
যেখানে কোনো বোধ, চেতনা, অনুভূতি আছে, সেখানে শব্দ নিশ্চয়ই আছে। কিন্তু যখন বলা হয় চারখানি গ্রন্থই কেবল বেদ, তখন ভুল বলা হয়। তখন বৌদ্ধেরা বলিবেন, আমাদের শাস্ত্রগুলি বেদ, সেগুলি পরবর্তীকালে আমাদের নিকট প্রকাশিত হইয়াছে। তাহা সম্ভব নহে। প্রকৃতি এইভাবে কার্য করে না। প্রকৃতির নিয়মগুলি একটু একটু করিয়া প্রকাশিত হয় না। মাধ্যাকর্ষণ নিয়মের খানিকটা আজ ও খানিকটা কাল প্রকাশিত হইবে, এরূপ হয় না। প্রত্যেকটি নিয়ম পরিপূর্ণ, নিয়মের ক্রমবিবর্তন মোটেই নাই। যাহা হইবার তাহা একবারেই প্রকাশিত হইবে। নতুন ধর্ম, মহত্তর প্রেরণা প্রভৃতি শব্দ নিতান্ত অর্থহীন। প্রকৃতির শত সহস্র নিয়ম থাকিতে পারে, মানুষ আজ পর্যন্ত তাহার অতি অল্পই হয়তো জানিয়াছে। তত্ত্বগুলি আছে, আমরা সেগুলি আবিষ্কার করি, এইমাত্র। প্রাচীন পুরোহিতকুল এই শব্দরাশির উচ্চারণ বিধি অধিগত করিয়া দেবতাদের স্থানচ্যুত করিয়াছেন এবং তাহাদের স্থলে নিজ দিগকে বসাইয়াছেন। তাহারা বলিলেন, শব্দের কি অদ্ভুত শক্তি তাহা তোমরা জানো না। ওইগুলি কিভাবে ব্যবহার করা যায় আমরা জানি। এই পৃথিবীতে আমরাই জীবন্ত দেবতা। আমাদের অর্থ দাও, অর্থের বিনিময়ে আমরা বেদের শব্দরাশিকে এমনভাবে কাজে লাগাইব যাহাতে তোমাদের অভীষ্ট সিদ্ধ হইবে। তোমরা কি নিজেরা বেদমন্ত্র যথাযথ উচ্চারণ করিতে পারো? পারো না। সাবধান, যদি একটুও ভুল করো তবে ফল বিপরীত হইবে। তোমরা কি ধনবান, ধীমান ও দীর্ঘায়ু হইতে চাও এবং মনোমত পতি বা পত্নী লাভ করিতে চাও? তাহা হইলে পুরোহিতদের অর্থ দাও এবং চুপ করিয়া থাকো। আর একটি দিক আছে। বেদের প্রথম অংশের আদর্শ অপর অংশ উপনিষদের আদর্শ হইতে সম্পূর্ণ পৃথক। প্রথম অংশের যে আদর্শ, তাহার সহিত এক বেদান্ত ছাড়া পৃথিবীর অন্যান্য ধর্মের আদর্শের মিল আছে। ইহলোকে ও পরলোকে ভোগই ইহার মূল কথা। স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, অর্থ দাও, পুরোহিতরা তোমাদের ছাড়পত্র দিবেন, পরকালে স্বর্গে তুমি সুখে থাকিবে। সেখানেও তুমি সব আত্মীয় স্বজনকে পাইবে এবং অনন্তকাল আমোদ প্রমোদ উপভোগ করিবে। অশ্রু নাই, দুঃখ নাই, শুধু হাসি আর আনন্দ। পেটের বেদনা নাই, যত পারো খাও। মাথা ব্যথা নাই, যত পারো ভোজ সভায় যোগদান করো। পুরোহিতদের মতে ইহাই মানব জীবনের মহত্তম উদ্দেশ্য।
এই জীবন দর্শনের অন্তর্ভুক্ত আর একটি বিষয়ের সহিত আধুনিক ভাবধারার অনেকখানি মিল আছে। মানুষ প্রকৃতির দাস এবং চিরকালই সে এইরূপ থাকিবে। আমরা ইহাকে কর্ম বলি। কর্ম একটি নিয়ম, ইহা সর্বত্র প্রযোজ্য। পুরোহিতদের মতে সকলেই কর্মের অধীন। তবে কি কর্মের প্রভাব হইতে মুক্ত হইবার উপায় নাই? তাহারা বলেন, না, অনন্তকাল প্রকৃতির কৃতদাস রূপে থাকিতে হইবে, তবে সে দাসত্ব সুখের। যদি আমাদের উপযুক্ত দক্ষিণা দাও, তবে শব্দগুলি এমনভাবে ব্যবহার করিব যাহাতে তোমরা পরলোকে কেবল ভালোটুকুই পাইবে, মন্দটুকু নয়। মীমাংসকেরা এইরূপ বলেন। যুগ যুগ ধরিয়া আদর্শই সাধারণের নিকট প্রিয় হইয়া আছে। জনসাধারণ কখনও চিন্তা করে না। যদি কেহ কখনো স্বাধীনভাবে চিন্তা করিতে চেষ্টা করে, তখন তাহাদের উপর কুসংস্কারের প্রচণ্ড চাপ পড়ে। এই দুর্বলতার জন্য বাহিরের একটু আঘাতে তাহাদের মেরুদণ্ড ভাঙিয়া টুকরো টুকরো হইয়া যায়। প্রলোভন ও শাস্তির ভয় দ্বারা তাহারা চালিত হয়। নিজেদের ইচ্ছায় তাহারা চলিতে পারে না। সাধারণ লোককে ভীত ও সন্ত্রস্ত করিয়া রাখিতে হইবে। চিরকাল কৃতদাস হইয়া তাহারা থাকিবে। পুরোহিতদের দক্ষিণা দেওয়া এবং তাহাদের মানিয়া চলা ছাড়া আর কোনো কর্তব্য নাই। বাকি যাহা করণীয় তাহা যেন পুরোহিতরাই করিয়া দিবেন। ধর্ম এইখানে কতখানি সহজ হইয়া যায়, কারণ আপনাদের কিছুই করিবার নাই। বাড়ি গিয়া নিশ্চিন্তে বসিয়া থাকুন, নিজেদের মুক্তি সাধনার সবই অপরে করিয়া দিবে। হায় হতভাগ্য মানুষ! পাশাপাশি আর একটি দার্শনিক চিন্তাধারা ছিল। উপনিষদ কর্মকাণ্ডের সকল সিদ্ধান্তের একেবারে বিপরীত। প্রথমত, উপনিষদ বিশ্বাস করেন এই বিশ্বের একজন স্রষ্টা আছেন, তিনি ঈশ্বর, সমগ্র বিশ্বের নিয়ামক। কালে তিনি কল্যাণময় ভাগ্যবিধাতায় পরিণত হন। এই ধারণা পূর্বের ধারণা হইতে সম্পূর্ণ বিপরীত। পুরোহিতরাও একথা বলেন, তবে এখানে ঈশ্বরের যে ধারণা তাহা অতি সূক্ষ্ম। বহু দেবতার স্থলে এখানে এক ঈশ্বরের কথা বলা হইয়াছে। দ্বিতীয়ত, উপনিষদও স্বীকার করে কর্মের নিয়মে সকলে আবদ্ধ, কিন্তু নিয়মের হাত হইতে মুক্তিপথের সন্ধানও তাহারা দিয়াছেন। মানব জীবনের উদ্দেশ্য নিয়মের পারে যাওয়া। ভোগ কখনও জীবনের উদ্দেশ্য হইতে পারে না, কারণ ভোগ কেবল প্রকৃতির মধ্যেই সম্ভব।
এবং তৃতীয়ত, উপনিষদ যাগযজ্ঞের বিরোধী এবং উহাকে নিতান্ত হাস্যকর অনুষ্ঠান বলিয়া মনে করেন। যাগযজ্ঞের দ্বারা সকল ঈপ্সিত বস্তু লাভ হইতে পারে, কিন্তু ইহাই মানুষের চরম কাম্য হইতে পারে না, কারণ মানুষ যতই পায় ততই চায়। ফলে মানব হাসি কান্নার অন্তহীন গোলক ধাঁধায় চিরকাল ঘুরিতে থাকে, কখনো লক্ষ্যে পৌঁছিতে পারে না। অনন্ত সুখ কোথাও কখনো সম্ভব নহে, ইহা বালকের কল্পনা মাত্র। একই শক্তি সুখ ও দুঃখরূপে পরিণত হয়।